মানুষ যদি রাগ করে, রাগ করে যে সিদ্ধান্ত নিবে, মানুষ এই রাগের বশবর্তী হয়ে সামাজিক, পরিবার ইত্যাদি যে কোনো জায়গায় সিদ্ধান্ত নিয়ে ও নিজেকে ক্ষতিগ্রস্ত করবে। ও রাগ করে স্বামী স্ত্রী বিচ্ছেদ হয়েছে, বর্তমান সময়ে স্বামী স্ত্রী বিচ্ছেদ হয়, মনোমালিন্য হয়, তালাক হয়ে যায়। আবার তালাকের ছয় মাস পরে স্ত্রী ভাবে আমি ভুল করেছি স্বামীর কাছ থেকে তালাক নিয়ে, স্বামী ভাবে আমি ভুল করেছি আমার প্রথম স্ত্রীকে তালাক দিয়ে। অতএব রাগের বশবর্তী হয়ে যখন যে সিদ্ধান্ত দুনিয়ার মানুষ নিয়েছে সেটা ভুল করেছে। কেননা রাগ এমন একটি জিনিস যা অন্যের ক্ষতি করার চাইতে আপনাকে ক্ষতি করে বেশি। আপনার সম্পর্কের মাঝে তৈরি করে এক স্থায়ী ক্ষত, আপনার মাঝে, অন্যের মাঝে, দুইয়ের বন্ধুত্বের মাঝে, সম্পর্কের মাঝে তৈরি করে হিংসা, বিদ্বেষ এবং শত্রুতা। এভাবেই জীবন যুদ্ধের প্রতিটি কর্মে রাগী ব্যক্তি হেরে যেতে থাকে তার ক্রোধের কারণে, তার ক্ষোভের কারণে, তার হিংসা এবং বিদ্বেষের কারণে। এজন্য একটা গল্প বলি। একটা সাপ পথ দিয়ে যাচ্ছিলেন, হঠাৎ করে একটি তরবারি পড়ে রয়েছে, যে তরবারিটির দুই ধারে ধার রয়েছে, দুই সাইডে ধার রয়েছে। ওই তরবারির ওপর দিয়ে যখন যাচ্ছেন, তরবারির আঘাতে সাপটির লেজে একটু আঘাত হলো। তখন সাপটি আবার ফিরে আসলো। ফিরে এসে রাগে ফুলে উঠে প্রতিশোধ নেওয়ার জন্য চেষ্টা করলো। এবার তার ফেনা তুলে ওই তরবারির উপরে কয়েকটি ধাক্কা মেরে দিল। যখন কয়েকটি ধাক্কা মারলো, তরবারির ওই ধারালো অংশে সাপের মুখ কেটে গেল, রক্ত বাইর হলো, আরো বেশি আঘাতপ্রাপ্ত হলো। তখন সাপ আরো রেগে গেল, আরো ক্ষোভে ফুঁসতে লাগলো, আরো জিদ হলো। তখন সে কি করলো, ওই তরবারিটির গায়ে এভাবে এভাবে পেঁচিয়ে ধরলো। পেঁচিয়ে ধরে এবার বলছে, তরবারিকে আমি এবার উপযুক্ত একটা শাস্তি দিব। তাই এবার শরীরের যত শক্তি রয়েছে ওই তরবারির উপরে যাবতীয় শক্তি প্রয়োগ করলো। যখনই শক্তি প্রয়োগ করলো, তরবারির দুই সাইডের ধারে সাপটি কেটে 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 কয়েকটি টুকরা টুকরা হয়ে গেল। এর নাম রাগ, এর নাম ক্ষোভ। কারণ রাগী মানুষ তার অন্যায় বুঝতে পারে না, রাগী মানুষ তার ক্ষতি ক্ষতি বুঝতে পারে না, রাগী মানুষ তার যে ধ্বংস হয়ে যাচ্ছে এটা বুঝতে পারে না। ও ওর জেদটাকে প্রাধান্য দিয়ে, ও ওর শত্রুটাকে প্রাধান্য দিয়ে, ও ওর ক্ষোভটাকে প্রাধান্য দিয়ে ও দুনিয়াতে সব কিছু করতে চায়। এজন্য আমাদের নবী বলেছেন, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের নবী বলেন, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন, লাইসা শাদীদু বিসুরআতি, প্রকৃতপক্ষে ওই ব্যক্তি শক্তিশালী নয় যে ব্যক্তি তার অপর পক্ষকে এভাবে ধরেছে, ধরে উঁচু করে ছুঁড়ে ফেলে দিয়েছে, ওই ব্যক্তি প্রকৃত পক্ষে শক্তিশালী নয়। ইন্নামা শাদীদু আল্লাযী ইয়ামলিকু নাফসাহু ইনদাল গযাবি, প্রকৃত পক্ষে বীর শক্তিশালী তাকে বলে আল্লাযী ইয়ামলিকু নাফসাহু ইনদাল গযাবি, যে ব্যক্তি তার ক্রোধের সময়, রাগের সময়, ক্ষোভের সময় নিজেকে সংবরণ করতে পারে, নিজেকে ধৈর্যশীলে পরিণত করতে পারে, ওই ব্যক্তি হচ্ছে প্রকৃত বীর, প্রকৃত শক্তিশালী। এ কথা আমাদের নবী বলেছেন বুখারী মুসলিম মিশকাতের পাঁচ হাজার একশত পাঁচ নম্বর হাদিসে। অতএব আপনার সামনে এ পর্যন্ত আলোচনা দিয়ে যে কথা বলতে চাচ্ছিলাম, আপনি রাগ, জিদ, ক্ষোভ নিয়ে দুনিয়াতে কাজ করেন না।